আমার দুঃখ রেখে এখানে নেই আর কোনো দুঃখ না কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ তোমরা করো আমরা কোনো দায় নেব না আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে ইমপ্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো এটা আমি ব্যক্তিগত ভাবে এটা আমি পছন্দ করি নাই আমি পছন্দ করি নেই এ কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে ভাবে ছিল কিনা আমি যাই না

এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটা তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম আমি শুনিনি তবে আমি যতটুকু বিএনপি রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা করে বিএনপি তো সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপি লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিটাই করছে তারা শেষ দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম আলমকে বলেছে কোন দলকে নিষিদ্ধ করার দায়িত্ব না তারা এটা দাবিও নাই তারা এটা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিন দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে বলা হল পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক ওয়েতে করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদেরকে পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না ইসলামপন্থীদের একটা আন্দোলন কিনা এটি যেখানে আমরা বিএনপিদের দেখছি না উনি এটি নিজে থেকে তুললে একটা ব্যাখ্যা দিয়েছেন আপনার কাছ থেকে এটাও একটু শুনতে চাইবো কারণ আমরা এর মধ্যে মুফতি জসীমউদ্দিন রহমানেকিও দেখেছি যিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান যিনি শীর্ষ জঙ্গি নেতা হিসেবে তার বিচার প্রক্রিয়া আছে জামিনে আছেন মাসুদ কামাল একটা জিনিস হলো কি আমি বলি আপনাকে যে ধরে নাকি আলোচনায় উঠে আসছে এর মধ্যে সেটা হলো যে আওয়ামী লীগের সারা দেশে অনেক আওয়ামী লীগের মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা কোনো অপরাধের সাথে জড়িত না তো তারা তো বিএনপি করতে পারে জামাত করতে পারে তারা এনসিপিও করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কিন্তু কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে একটু দলগত অপরাধ আমি কিন্তু দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে দেখেন আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোন মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবেও আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরোনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু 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 একটা দল লিডারশিপের কারণে চেঞ্জ হয় একাত্তর সালে জামাতের যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ নিয়েছিল তারা কি করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালের ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোন পলিটিক্যাল পার্টির ইতিহাস নাই আর কোন সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বার করে নাই তো আওয়ামী চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই এর আওয়ামী দুই এক না দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও একটা কেননা এক না হলো নেতৃত্বের কারণে এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে দুই হাজার চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠনতন্ত্র এটা দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় না কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জার্স আসছে আওয়ামী লীগের হাতে আওয়ামী গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা করবে মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু প্রচুর হয়েছে এই যে নির্যাতিত আওয়ামী লীগ মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক তার জন্য বিক্রি রাখলেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে যে গণতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না আপনি প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলিকে আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলাম এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগ্রহ শেষ করে দিবেন এইটা হলো এটা যে করছে না আমি একটা কথা বলি আপনাকে পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না স্বৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে আমি অনেকগুলি কথা বলি এখানে দেখেন আপনি শুনে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যে তারা বৈষম্য করছে বলেন তাদের জন্য পানি আসে ওয়াশা পানি দেয়

কিন্তু বিএনপি কিন্তু গায়ে কায়দা লাগাইল না কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে টেনশন আমার টেনশন হলো এই সরকার নিয়ে কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার তাদের ভূমিকাটা এমন কেন হলো আমি এই জায়গাটা আমাকে লাভ করতে আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কালো আইন বাতিল হয় নাই কাজে আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোনো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনে দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে যাদের সঙ্গে রিপোর্ট দিয়ে গেছে ওখানে গিয়ে তারা বলে না ব্যাপারে যে কোনো पॉलिटिकल পার্টি নিছে তারপরে তারা সেক অপিনিয়ন দিয়ে গেছে ওদের অপিনিয়ন মানতে হবে এমন কোনো আইন নাই কিন্তু আমি ওগুলো বলছি আমি সব ব্যাপারে মানে ফ্লেক্সিবল হতে চাই কিন্তু আমার क्वेश्चन হলো সরকার কেন এই পাদে পাদে না করছে না আর আগে ধরেন আর আগে প্রধান উপদেশটা কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে আমি বলতে শুনাকে বলতে শুনছি উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো রাজনৈতিক আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই ডক্টর ইউনুসের মুখ দিয়ে তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বেশি হতে পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি স্টুডেন্টদের উপর দায় চাপাবে বলবে যে ওরা সবাই চাইছে গণদাবির প্রশ্ন তাহলে আমি তর্কের খাতিরে প্রশ্ন আন্দোলনের ধরেন আমি একটা পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না এতদিন পরে কেন